গাইস, আপনাদেরও কি এরকম সমস্যা দেয় যে র্যাঙ্ক ম্যাচে গিয়ে এনিমির পোশাক দেখতে পারেন না? আজকে পদ অন্য নিয়মে অন্য পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে এনিমির পোশাক দেখতে পারবেন, তা আবার গান স্কিন দেখতে পারবেন, ইমোটও দেখতে পারবেন। দাঁড়ান গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কেউর পোশাকটা দেখা যাচ্ছে না। এই ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিলাম। ম্যাচ থেকে ব্যাক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি লবিতে এসে আপনারা এগুলো কিছু ডাউনলোড করতে হবে না, কিছুই করতে হবে না, মাত্র সেটিংসে যে একটা কাজ করতে হবে ওটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন আমার কিন্তু শুধু দুইটা, ওইগুলো এমনি ডাউনলোড করা, আপনারা চাইলে ডাউনলোড নাও করতে পারেন। দেখুন আমার এগুলো কোনো কিছু ডাউনলোড করা লাগেনি, আমি এগুলো পোশাক দেখতে পারবো। আপনাদেরকেও দেখিয়ে দেব কিভাবে নতুন পদ্ধতিতে দেখা যায়। আর আপনারা সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন গাইস প্লিজ। তার জন্য আমরা চলে যাব সেটিংসে, তারপরে চলে যাব ডিসপ্লে সেটিংসে। ডিসপ্লে সেটিংসে যাওয়ার পর আপনারা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। তিনটা অপশন থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার তিনটে অপশন থেকে আপনারা দেখছেন আমারটা আছে একটাতে এক নাম্বার, দু নম্বর হলো এই যে, দু নম্বর হলো এই যে দুই নম্বর এটা আছে। আমরা দিয়ে দেবো আলটাতে, আলটা তিন নাম্বারটাতে দিয়ে দিবেন আপনারাও। তিনটা তিন নাম্বারটাতে দেওয়ার কী কাজ আপনারা পরে বুঝতে পারবেন। তিন নাম্বারটাতে দিয়ে দিলাম। তার নিচে অফ অন লেখা আছে, আমরা অন দিয়ে দেব। দেখা যাচ্ছে আপনাদের, আমি এখান থেকে অন দিয়ে দিলাম। তারপর উপর যাওয়ার পর আরেকটা দেখতে পারলাম অফ অন, এটাতে অন দিয়ে দিলাম। তারপরে আবার অফ অন, অন দিয়ে দিলাম, না এখান থেকে বের হয়ে যাবে। এবার আপনার দেখি মেসেজ যেতে পারে কিনা। মেসেজ চলে, দেখুন আপনার আমরা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। ম্যাচটা স্টার্ট হতে আবার অনেক সময় লাগবে, আপনারা দেখতে থাকেন কতক্ষণে ম্যাচটা স্টার্ট হয়। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। আমরা ম্যাচটা কেটে আবার দিচ্ছি, দেখি হয় কি না। মনে হচ্ছে ব্যাটেল রয়্যাল খেলা যাবে না, আমরা একটু পরে র্যাঙ্ক ম্যাচ দেখে স্টার্ট দেব। আর গাইস আপনারা সবাই আমার you add হতে চাচ্ছেন, আপনারা সবাই যদি আমার সাথে অ্যাড হতে চান আপনারা ইউআইডি দিয়ে যাবেন। আমার আপনাদের ইউআইডি দেখে আমি সবাইকে অ্যাড পাঠিয়ে দেব। আপনারা সবাই কমেন্টে ইউআইডি দিয়ে যান। দেখা যাক স্টার হচ্ছে না, হচ্ছে না। গাইস আমাদের সাবস্ক্রাইব কিন্তু একশো পঞ্চাশটার কাছাকাছি এসে পড়েছি। আপনারা সবাই একটা করে লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস প্লিজ। এখন আমরা র্যাঙ্ক মেসেজটা দিই, এটা হচ্ছে না, র্যাঙ্ক মেসেজটা দিচ্ছি, এই দেখুন সাথে সাথে হয়ে গেছে। এবার দেখাচ্ছি আপনাদের কিভাবে। এই দেখুন, এবার দেখুন সবার পোশাক দেখা যাচ্ছে, কিন্তু সবার এনিমির পোশাক এবং গান স্কিন দেখা যাচ্ছে। আপনারা যে সবার পোশাক আর গান স্কিন দেখতে পাচ্ছেন। দেখলেন খুব সহজ পদ্ধতিতে নতুন পদ্ধতিটা, এটাতে আপনারা খুব সহজেই বের করতে পারবেন। দেখতে পাচ্ছেন যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাই এ লিখে দিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।